চৌদ্দগ্রামে বিএনপি জামায়াত সংঘর্ষে আহত ৭। কুমিল্লার চৌদ্দগ্রামে রোববার রাত ৯:৩০টার দিকে বিএনপি ও জামায়াত ছাত্রশিবিরের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৭ জন আহত হয়েছেন। বিএনপির ৩ জন ও জামায়াতের একজন গুরুতর আহত। আহতরা বর্তমানে কুমিল্লা মেডিকেল কলেজ ও স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গেছে, জগন্নাথ দিঘি ইউনিয়নের উত্তর পাড় এলাকায় বিএনপির ইউনিয়ন কার্যালয়ের সামনে কথা কাটাকাটির পর হামলা ও ভাঙচুর শুরু হয়। বিএনপির কর্মীরা বাধা দিতে গেলে ধারালো অস্ত্র ব্যবহার করে হামলা চালানো হয়। পরে বিজয়করা গ্রামে বিএনপির এক কর্মীর বাড়িতেও হামলা ও ভাঙচুর করা হয়। চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহ আলম অভিযোগ করেছেন, ৩০-৪০ জন জামায়াত শিবিরের নেতাকর্মী হঠাৎ হামলা চালিয়েছে। অন্যদিকে জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ বেলাল হোসেন দাবি করেন, বিএনপির কর্মীরা তাদের সহযোগীকে কূপে আহত করেছেন, যার প্রতিক্রিয়ায় স্থানীয়রা কার্যালয় ও বাড়িতে হামলা চালিয়েছে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। উভয় পক্ষ থানায় লিখিত অভিযোগ দিয়েছে। পুলিশ বলছে, ঘটনা তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।